ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করব। বেগুনগুলো ধুয়ে কেটে, আলুগুলা সবজিগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দেখেন পানিতে ভিজিয়ে রেখেছি, আলুর কষগুলা যেন চলে যায় সেজন্য। এখন ইলিশ মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দেখেন অনেক বড় বড় করে অনেক বড় বড় করে কেটে রেখেছি। এখন এখানে আমি নুন হলুদ মেখে রাখবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। নুন আর হলুদগুলা মেখে আমি মাছগুলা রেখে দেব দশ মিনিট করে ম্যারিনেট করার জন্য রেস্টে রেখে দেব। এখন এরপর আমি ভাজতে দিয়ে দেব। হুম এখন আমি মাছগুলা ভাজতে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে মাছগুলা ভেজে নেব। হালকা ভাজবো, বেশি মচমচে করব না। সবগুলা মাছ দিয়ে দেব। সবগুলা মাছ ভাজতে দিয়ে দিয়েছি। এদিকে আমি শিলনোড়া নিয়ে নিয়েছি। এখন আমি এখানে সরষে বাটবো আর কাঁচামরিচ বেটে নেব। শিলটা একটু ভালো করে ধুয়ে নিই, পরিষ্কার করে। এমনি পরিষ্কার আছে, তারপর একটু হাত বুলিয়ে নিচ্ছি। ব্যাস, এখন আমি এখানে প্রথম প্রথমে আমি সরিষাগুলোই দিয়ে দেব, যেহেতু পানি লেগে গেছে। সবগুলো সরিষা দিয়ে দিলাম। আমি অল্প একটু পানি দিয়ে সরিষাগুলো বেটে নেব এখন। বিসমিল্লাহ। ইলিশ মাছের সাথে সরিষা না হলে কি ভালো লাগে? সরিষা দেবেন, দেখবেন খেতে খুব একটা দারুণ টেস্ট আসবে, অনেক ভালো লাগবে। সবগুলো এখন আমি ভালো করে বেটে নেব, একবারে ফিনিশিং করে বেটে নেব। কাঁচামরিচটা পরে বাটবো, আগে সরিষাটা বেটে নেব। লেগে গেছে, মাছ বাটা হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি, কাঁচামরিচটাও বেটে নিলাম। এদিকে আমার মাছটাও ভাজা হয়ে যাচ্ছে, মাছটা উল্টে পাল্টে দিতে হবে। সবগুলো বাটা হয়ে গেছে। এখন মরিচ আর সরিষা বাটা হয়ে গেছে, এখন আমি নিয়ে নিচ্ছি।
সবগুলা বাটাবাটি শেষ। সবগুলা মাছ এখন আমি উল্টে পাল্টে দেব। যে এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। ভাজার কি শব্দ, ক্যাচ ক্যাচ শব্দ হচ্ছে। সবগুলা মাছ আমি ভালো করে উল্টে দেব। মাছগুলো আমার খুবই ভালো করে ভাজা হয়ে গেছে। হালকা ভাজা করেছি, বেশি মচমচে করিনি, যেহেতু তরকা দিয়ে রান্না করি। কড়াই বসিয়ে দিয়েছি আমি। এখন এখানে সরিষার তেল দিয়ে দেব। দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম শুকনা মরিচ আর তেজপাতা। দিয়ে এখন ভালো করে একটু ভাজা করে নিব। পেঁয়াজগুলো যেন একটু লাল লাল করে ভাজা হয়। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে সরিষা বাটা। সরিষা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো নুন। অনেক অবস্থাগুলো যাতে না পড়ে একটু পানি দিয়ে দিচ্ছি। কত সুন্দরভাবে তেলগুলো কিন্তু উঠে আসছে মশলা থেকে, দেখেন। এখন এখানে আমি সবজিগুলো দিয়ে দেব, যেগুলো কেটে রেখেছি, আলু আর বেগুন। বেগুন ছাড়া তো মানে বেগুন দিলে কিন্তু ইলিশ মাছের স্বাদটা আরও ভালো লাগে, বেগুনের সাথে খুব ভালো লাগে। সাথে আমি দুইটা আলুও দিয়েছি। এখন দশ মিনিট ঢাকনা দিয়ে কিন্তু কষিয়ে নেব। ঢাকনাটা উঠালাম, দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে আমার আলু বেগুন। যে অনেক সুন্দরভাবে, একটু ঝোল নাই, যে দেখেন একটু ঝোল নাই, সবগুলা তেলের উপরে অনেক সুন্দরভাবে চলে এসেছে। এখন আমি এখানে পানি দিয়ে দেব, ঝোল দিয়ে দেব পরিমাণ মতো। যেহেতু আলুগুলা সিদ্ধ হবে, আলুগুলো একদম সিদ্ধ হয়নি, পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম।
দিয়ে আরও তিরিশ মিনিটের মতন ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা উঠালাম, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর কালারটা আসছে তরকারি। দেখেন, দেখছেন বেগুন আর আলুর অনেক সুন্দর, আরে কিভাবে ফুটে আসছে, এবার ফুটে ফুটে আসছে। এখন আমি মাছগুলা যে ভাজা করে রেখেছি, আমি এখন মাছগুলা দিয়ে দেব একটা একটা করে সবগুলা মাছ এখন আমি দিয়ে দেব। বিসমিল্লাহ। সবগুলা মাছে আমি এখন সবগুলা মাছ আস্তে আস্তে করে সবগুলা মাছে দিয়ে দেব। এবার তেলগুলোও দিয়ে দিচ্ছি, তেলগুলো খেতে খুবই ভালো লাগবে। তেলগুলো দিয়ে দিলাম একবারে করে, ব্যাস। হালকা যখন ভাজা করে নিয়েছি তাহলে আর ভাঙার কোনো ভয় নাই যে একদম ভাঙা ভাঙবে না। ব্যাস, এখন আমি আরও দশ মিনিট ঢাকনা দিয়ে রাখবো যাতে আলুগুলো একটু সিদ্ধ হয়। ঢাকনাটা উঠাবো এখন আমি। ঢাকনাটা উঠালাম, মাশাআল্লাহ কি সুন্দরভাবে ফুটে উঠছে দেখছেন। এখন উপর দিয়ে আমি একটু ধনিয়া পাতা ছেড়ে দেব। ধনিয়া পাতাগুলা ছিটে দিলাম, খেতে কিন্তু দারুণ লাগবে, সেই স্বাদ হবে কিন্তু। বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল খুবই মজা লাগবে। এখন উপর দিয়ে আমি আর একটু দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া, একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, ঘ্রাণটা আরও ভালো আসবে, খেতে আরও সেই স্বাদ হবে, খেতে আরও মজা লাগবে। ঘ্রাণটা যখন লাগবে ভাজা জিরার, ওফ অনেক মজা লাগবে। এখন আমি এই যে এভাবে একটু একটু করে লাড়িয়ে দেব, ব্যাস মশলাগুলো যাতে একটু ঢুকে এভাবে। কারণ আমার আলুটা সিদ্ধ হয়েছে কিনা আমি একটু দেখি, না এখনও সিদ্ধ হয়নি, আরও দশ মিনিট লাগবে। এখন আমি আর একটু ঢাকনা দিয়ে দেব। আমি এখন ঢাকনাটা উঠাবো। আমার তরকারির ঝোলটা, তরকারির কালারটা কেমন এসেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। উঠালাম, দেখেন অনেক সুন্দর কালার আসছে কিন্তু মাশাআল্লাহ। দূর থেকে দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আ ক্যামেরাটা উল্টে গেল। মাশাআল্লাহ দেখেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, একজন গ্রাম্য ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেজমতে হাজির হইল এবং আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কোনো আমল বলিয়া দিন যাহা করিলে আমি জান্নাতে প্রবেশ করিব। তিনি এরশাদ করিলেন, যে আল্লাহ তাআলা ইবাদত করিতে থাকো, তাহার সহিত কাহাকেও শরীক করিও না, ফরজ নামাজ পড়িতে থাকো, যাকাত আদায় করিতে থাকো, রমজানে রোজা রাখিতে থাকো। সে ব্যক্তি আরজ করিল, ওই জাতের কসম যাহার হাতে আমার প্রাণ, যে সমস্ত আমল আপনি বলিয়া দিয়াছেন তদ্রূপ করিব, ইহাতে কোনো কিছুই বাড়াইব না। অতঃপর সেই ব্যক্তি চলিয়া গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, যে ব্যক্তি কোনো জান্নাতীকে দেখিতে চাও সে যেন ওই ব্যক্তিকে দেখিয়া লয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর কথা, সুবহানাল্লাহ। দেখেন আমার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। এখন আমি একটু নুনটা ছেঁকে দেখব কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, সে স্বাদ হয়েছে, সে স্বাদ। আমি একটু বাটিতে উঠাবো, উঠাই আপনাদেরকে দেখাচ্ছি। একটু বাটিতে উঠাই, বাটিটা নিলাম মাশাআল্লাহ। এই সবজিগুলা উঠাবো। হুম, সবজি মাছ দুইটাই উঠালাম মাশাআল্লাহ। আলুগুলাও একবারে নরম হয়ে একবারে একবারে গলে গেছে, অনেক সুন্দরভাবে হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে হয়েছে। হুম, দেখেছেন কত সুন্দর কালার আসছে, দেখছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অবশ্যই ভালোবেসে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব থেকে যদি দেখেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।